চিত্রনায়ক শাকিব খান মানেই আলোচনা সমালোচনা, কখনো সিনেমার খবরে আবার কখনো বা ব্যক্তি জীবনের আলোচনায় এই নায়ক। ঈদে মুক্তি পাওয়া প্রিয়তমা সিনেমায় ব্যাপক সাড়া জাগিয়ে এবার নিজের প্রিয়তমাকে নিয়ে আলোচনায় সুপারস্টার শাকিব খান। নায়িকা শবনম বুবলির বিষয়টি বাদ দিয়ে এবার চিত্রনায়ক শাকিব খান ও অপু বিশ্বাস ফের এক হচ্ছেন, এই গুঞ্জন বেশ কিছুদিন ধরেই উকি দিচ্ছিল। তাদের একে অপরের প্রতি নমনীয় মন্তব্য, ইতিবাচক মনোভাব সেদিকেই ইঙ্গিত দিচ্ছিল। এমনকি ঈদে একে অপরের সিনেমায় প্রচারণাও করেছেন প্রকাশ্যে। এবার আর গুঞ্জন নয়, স্পষ্ট প্রমাণ পাওয়া গেল চোখের সামনেই। ঢাকা থেকে দূরে নিউ ইয়র্কে গিয়ে এক হয়েছেন এই সাবেক দম্পতি, গুছিয়ে তুলছেন নিজেদের নতুন সংসার। ঈদে প্রিয়তমা মুক্তির পরই গোপনে যুক্তরাষ্ট্রে উড়াল দেন শাকিব খান। এর কয়েকদিন পরই মার্কিন মুলুকের ফ্লাইট ধরেন লাল শাড়ির অপু বিশ্বাস, সঙ্গে নেন ছেলে আব্রাহাম খান জয়কে। তখনই আঁচ করা গিয়েছিল সাকিবের কাছেই যাচ্ছেন তারা। এবার সেই অনুমানের সত্যতা মিলেছে ক্রমশ। তেরোই জুলাই যুক্তরাষ্ট্রের বিমানবন্দরে নামার পর অপু জয়কে রিসিভ করেন খোদ শাকিব খান। এরপর একই গাড়িতে চড়ে গন্তব্যে চলে যান। শুধু তাই নয়, অন্য একটি ভিডিও ফুটেজে আরও স্পষ্ট প্রমাণ পাওয়া গেছে, নিউ ইয়র্কের ম্যাকডোনাল্ডস থেকে ছেলে জয়ের হাত ধরে বের হয়ে আসছেন শাকিব খান, সঙ্গে আছেন অপু বিশ্বাস। এরপর তারা রাস্তা পার হয়ে এসে পার্কিংয়ে থাকা কালো গাড়িতে ওঠেন এবং বাসার উদ্দেশ্যে চলে যান। শুধু তাই নয়, ভিডিও সূত্র বলছে নিউ ইয়র্ক শহরে অপু বিশ্বাসকে পাশে বসিয়ে ঢালিউড কিং নিজেই গাড়ি ড্রাইভ করছেন নিয়মিত। শাকিব খান ইতিপূর্বে যুক্তরাষ্ট্রে বসবাসের জন্য গ্রিন কার্ড পেয়েছেন। ধারণা করা হচ্ছে সেই সূত্রে নিজের সংসার হিসেবে অপু বিশ্বাস ও জয়কে নিয়ে গেছেন স্বপ্নের ওই দেশে। হয়তো সেখানেই নিজেদের সংসার জীবন শুরু করবেন তারা, যেটাই ছেদ পড়েছিল দুই হাজার আঠারো সালে বিবাহ বিচ্ছেদের মাধ্যমে। দুই হাজার আট সালে ভালোবেসে বিয়ে করেছিলেন সাকিব অপু, তবে দুজনেই খবরটি চেপে রাখেন। দুই হাজার ষোলো সালে কলকাতায় তাদের সন্তান জয়ের জন্ম হয়। এরপর দুই হাজার সতেরো সালে একটি টিভি লাইভে এসে হাটে হাড়ি ভাঙেন অপু, সন্তানসহ হাজির হয়ে সবকিছু প্রকাশ্যে আনেন। এই ঘটনায় ক্ষুব্ধ হন সাকিব খান। অপুর সঙ্গে বাড়ে দূরত্ব, যেটার ফলস্বরূপ তারা বিচ্ছেদ করেন। দুই হাজার আঠারো সালে নতুন সংসার পাতেন সাকিব খান, এবার চিত্রনায়িকা বুবলির সঙ্গে। এই খবরও দুজনই গোপন রাখেন। দুই হাজার বিশ সালে তাদের ঘরে জন্ম নেয় শেহজাদ খান বীর। অনেকটা অপু বিশ্বাসের কায়দায় দুই হাজার বাইশ সালে সোশ্যাল মিডিয়ার সন্তানসহ ছবি পোস্ট করেন সাকিব খানের সঙ্গে বিয়ের খবর প্রকাশ করেন বুবলি।
এরপর স্বীকারোক্তি দেন সাকিব খানও। কিন্তু এবারও খেপে গেলেন সাকিব। দফায় দফায় জানালেন বুবলি তার জীবনে অতীত, কিন্তু আনুষ্ঠানিক বিচ্ছেদ হয়েছে কিনা সে বিষয়ে কিছুই বলেননি। এই ধোঁয়াশার মধ্যেই সাকিব অপুর কাছাকাছি আসার গুঞ্জন গাঢ় হয়। অপু বিভিন্ন সাক্ষাৎকারে সাকিবের গুণগান গাইতে শুরু করেন। সাকিবও তার ফেসবুক পেজ থেকে অপুর সিনেমার প্রচারণা করেন, যা স্পষ্ট ইঙ্গিত দেয় তারা ফের এক হচ্ছেন। সেই ইঙ্গিত এবার বাস্তব হয়ে ধরা দিল আমেরিকায়। যদিও এসব নিয়ে শাকিব খান বা অপু বিশ্বাসের কোনো মন্তব্য পাওয়া যায়নি, এমনকি প্রতিক্রিয়াও মেলেনি বীরের মা শবনম বুবলির পক্ষ থেকেও। তবে নিউ ইয়র্কে সাজানো সাকিব অপুর জয়ের নতুন সংসারে নানা চিত্র ভিডিও হয়ে এখন ভাইরাল ফেসবুকে। যদিও শবনম বুবলির বর্তমান অবস্থা নিশ্চিত হওয়া যায়নি, তবে ধারণা করা হচ্ছে তিনি আপাতত ঢাকাতেই আছেন। ঈদে মুক্তি পাওয়া প্রহেলিকা ও ক্যাসিনোর টানা প্রমোশনে ক্লান্ত হয়ে আছেন এই নায়িকা, যার সঙ্গে এবার যুক্ত হলো নিউ ইয়র্ক বিষণ্ণতা।